হোসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ নুরবক্স লেনের পনেরো নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তা আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস দিলে জবায়েত এ রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বাজিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফাদিন আহমেদ আইলান তিনজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি ঘটনা এটুকুই আপনি বললেন যে বাকিদের সাথে নতুন করে বর্ষার সম্পর্ক ছিল আগে থেকেই ছিল দুবাইদের সাথে নতুন করে সম্পর্ক হয়েছে মানে আগে থেকে সম্পর্ক ছিল দুবাইদের সাথে কেউ কি মানে জোর করে কি সম্পর্ক রাখার চেষ্টা করছিল কিনা মানে বর্ষার সঙ্গে কি দুবাই জোর করে সম্পর্ক রাখার চেষ্টা করছিল কিনা এই বিষয়টা ক্লিয়ার করবেন এবং আপনি বলছেন যে আইলান এবং মাহির আগে থেকে পূর্ব থেকেই সেখানে অবস্থান করছিল এবং পরবর্তীতে তাদের কথা কাটাকাটি হয়ে এই পুরো বিষয়টা একদমই ক্লিয়ার হবে চাকু দিয়ে কেটে পোস্তা দিয়েছে এটা মাহির আমরা যেটা তদন্তে পাইছি মাহির কোন এক সময় ওই ভাষায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছোট একজন আরেকজনকে চিনতো জানতো প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে মাহির কেশে বলছে যে জোবায়েতকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েতকে সরায় দেওয়ার পরিকল্পনা করে পোস্টটা মারছে মাহির পোস্ট যেটা মারছে এটা মাঠে একটাই একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুইজনেই ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস মারবে কিন্তু সে পোস মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বামসাইডে না ডান্সাইডে ডান্সাইডে এই জায়গাটায় পোস মারছে

হইতে ওই ওই যে স্কুলের বাচ্চা খুব অপহরণ হইতো অপহরণ হয়ে যায় নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে আর টেলিফোনে চাঁদা চায় তা আমরা করতাম কি ওই যে যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো তারপরে আমরা এটা ছাড়বো তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি এইটাও একটা আমাদের টেকনিক ছিল তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন আমাদের কাছে হস্তান্তর না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব এইটা আমাদের একটা পার্ট টেকনিকের পার্ট ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ

আচ্ছা বর্ষে দেখি নীল ঘটনার সাথে মোটামুটি মোটামুটি ঘটনার সাথে মোটামুটি সিমিলার তাই না এইটার জবাব তো আসলে আমি দিতে পারবো না জবাবটা সেই দিতে পারবে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স তো 18 18 বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবাইরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না